স্বাগত। HSC 2025 ব্যাচ, সেই 25 ব্যাচের জন্য আমাদের DU dreamers কর্তৃক আয়োজিত যে টেস্ট পেপার যে সলভ কোর্স আছে, সেই টেস্ট পেপার সলভ কোর্সে আমরা একটু আগে ক্লাস নিলাম। আজকে আমরা দ্বিতীয় পত্রের উপর ক্লাস নিছি। তো ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমরা নিয়মিত হচ্ছে গিয়ে গিয়ে ক্লাস নিচ্ছি। তো আমরা 20 মিনিট আমরা কি করি, আমরা হচ্ছে ছেলেপেলেদের হইতেছে গিয়ে কি শুধুমাত্র হচ্ছে গিয়ে কি ফ্রিতে ভাবে একটু হইতেছে গিয়ে কি বুঝাই। আমাদের DU dreamers প্রতিষ্ঠাতা একটু যদি এইগুলা সেট করে দেয়, মানে টাইমারটা।
জি আচ্ছা, ওকে, সমস্যা নাই।
হ্যাঁ
এর মধ্যে স্যার ওদেরকে একটু মেনশন দিতে বলেন।
আচ্ছা, এই সকলে একটু ক্লাসটা শেয়ার করে দেন, একটু মেনশন করে দেন। আমিও একটু ক্লাসটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করি এবং কি মেনশন করে দেওয়ার চেষ্টা করি। আপনারা সকলে একটু বন্ধু বান্ধবদের একটু ক্লাসটা শেয়ার করে দেন এবং কি বন্ধু বান্ধবদের ক্লাসটা একটু মেনশন করে দেন। আমি আবারও বলতেছি, তো HSC 2025 batch, আমরা আজকে বাংলা দ্বিতীয় পত্রের যে টপিকগুলো আছে এবং বাংলা দ্বিতীয় পত্রের যে লেখার যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো নিয়েই আমরা কি করব, আমরা হচ্ছে আলোচনা করব। তো যারাই ক্লাসটা করবেন, ক্লাসটা একটু সকলে শেয়ার করে দেন এবং কি বন্ধু বান্ধবদের একটু মেনশন করে দেন, ঠিক আছে সকলে। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সকলে একটু বন্ধু বান্ধবদের একটু শেয়ার করে দেন এবং কি মেনশন করে দেন। তো আমরা প্রথমে কি করি, একটু টাইমারটা অন করে দিই। টাইমারটা অন করে আমরা প্রথম যে স্লাইডটা আছে সেই প্রথম স্লাইডের ভিতরে চলে যাই। দেখেন আমরা একটু আগে হইতেছে গিয়ে কি ফ্রি ব্যাচে যেভাবে ক্লাস নিচ্ছি আপনাদেরকে ওইভাবে বুঝাচ্ছি। বলছে যে কোনো পাঁচটি শব্দের তুমি শুদ্ধ কি করো, শুদ্ধ হচ্ছে গিয়ে কি বানান লেখো। এইরকম যদি কোনো প্রশ্ন আসে তখন আপনি সেই প্রশ্নের উত্তরগুলো আপনি কিভাবে লিখবেন। সকলে এই যে যেই শুদ্ধ বানানগুলা দেয়া আছে বা অশুদ্ধ বানানগুলা দেয়া আছে, এটা শুদ্ধ রূপ আপনারা কমেন্ট করতে থাকেন। আমরা এটা কিভাবে লিখতে হবে, কিভাবে কি করতে হবে সেটা আপনাকে বুঝাই দিচ্ছি। দেখেন এইটা হইতেছে গিয়ে কি আপনার হচ্ছে গিয়ে কি এক্সামের যে খাতাটা আছে সেই এক্সামের খাতাটা, সেই এক্সামের খাতার ভিতরে আপনি কি লিখবেন, আপনার হচ্ছে গিয়ে কি এইভাবে দুইটা টান দিবেন, দুইটা টান দিয়া এইভাবে হচ্ছে গিয়ে কি লিখবেন যে প্রদত্ত শব্দ, আরেকটা লিখবেন যে হইতেছে গিয়ে কি শুদ্ধ বানান। মনে রাখবেন এইভাবে, কারণ বাংলাতে আপনার যে হইতেছে গিয়ে কি, ভাই রিপ্লাই দেন আমি HSC 26। জি ভাইয়া, আমি তো আপনি তো কিছু প্রশ্ন করেন নাই ভাই, আপনি প্রশ্ন করেন আমি হচ্ছে গিয়ে কি অবশ্যই রিপ্লাই দিব। আপনি প্রশ্ন করেন আপনি অবশ্যই রিপ্লাই দিব। তাহলে প্রদত্ত শব্দ এবং কি শুদ্ধ বানান মনে রাখবেন। আপনার যে খাতাটা আছে সেই খাতাটা দেখার জন্য আমরা, আপনারা সকলেই জানেন আমাদের DU dreamers অফলাইনে আমার হচ্ছে গিয়ে কি কি করছে, আমার হচ্ছে মডেল টেস্টের আয়োজন করছে। তো সেই মডেল টেস্টের একটা বিখ্যাত খাতা আমি আপনাদের কাছে নিয়ে আসছি। আজকে সেই খাতাটা আপনাকে দেখাবো যে কিভাবে সেটা লিখতে হবে বা পরীক্ষার হলে বাংলায় কিভাবে লিখলে আপনি বেস্ট একটা নাম্বার পাবেন, সেটা নিয়েও আজকে আমরা একটু আলোচনা করব। এই জিনিসটা হইতেছে গিয়ে কি HSC 26 কি ক্লাস করবে? জি অবশ্যই। HSC 26 এর জন্য হচ্ছে গিয়ে কি এই ক্লাস, সকলেই হইতেছে গিয়ে কি ক্লাস করবেন, কারণ সকলেরই 25 বলেন এবং 26 বলেন, সকলেরই কি আছে, এগুলা আছে। এবার দেখেন আপনার কি করলো, প্রদত্ত একটা শব্দ দিলেন, প্রদত্ত শব্দের নাম কি বলছে বাঙালি। এই যে যে বানানটা আছে, এই বানানটা হলো গিয়ে কি একটা প্রদত্ত শব্দ। আপনি প্রদত্ত শব্দের জায়গায় এটা লিখবেন। এই যে যে বাঙালি আছে, সেই বাঙালির শুদ্ধ রূপটা কি বাঙালি, যে ভাষা বা জাতির নামে সর্বদা কি কার, রস্যই কার। তারপর দেখেন বলছে দুরাবস্থা, দুরাবস্থা, এই যে যে বানানটা আছে, এই বানানটাও কি, এই বানানটাও একটা ভুল হইতেছে গিয়ে কি বানান। তাহলে এই বানানটা সঠিক বানান। ওয়ালাইকুম আসসালাম, যারা সালাম দিচ্ছেন সকলকে ওয়ালাইকুম আসসালাম। সকলে শুদ্ধ বানানগুলা কমেন্টে লেখেন। আমি আবার বলতেছি, শুদ্ধ বানানগুলা সকলে কি করেন, সকলে কমেন্টে হইতেছে গিয়ে কি লেখেন। তাহলে দুরবস্থা বানানটা কি, দুরবস্থা, কি অবস্থা, দুরবস্থা। মনে রাখবেন দয়রস্যকারের দু এবং দয় দীর্ঘকারের দু কখন হইতেছে গিয়ে কি বসে, এই নিয়মটা সকলে একটু লিখে নেন। আমি আবার বলতেছি, কখন দয়রস্যকারের দু বসে, কখন দয় দীর্ঘকারের দু বসে, এই নিয়মটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবেন। যদি দূরত্ব বুঝায়, আমি আবারও বলতেছি, যদি দূরত্ব হইতেছে গিয়ে কি বুঝায় তাহলে হবে দয় দীর্ঘ উকার। আর অন্য সকল ক্ষেত্রে, অন্য সকল হইতেছে গিয়ে কি ক্ষেত্রে হবে কি, হবে দয়রস্য উকার। আমি আবার বলতেছি, শুধুমাত্র যদি কি বুঝায়, শুধুমাত্র যদি দূরত্ব বুঝায়, মানে দূরে ডিস্টেন্স হচ্ছে গিয়ে কি যদি বুঝায়, তাহলে হবে কি কি দয় দীর্ঘ উকার। আর অন্য সকল ক্ষেত্রে কি হবে, দয় হ্রস্ব উকার। এবার বলেন তো, আমাদের এখানে প্রশ্নটা ছিল দুরাবস্থা। বলেন তো দুরাবস্থা মানে কি, দূরের অবস্থান? না, দুরাবস্থা মানে কোনো দূরের অবস্থান বোঝায় নাই। দুরাবস্থান মানে কি, খারাপ জায়গা বসছে। তাহলে বলেন তো দয় রস্যু হবে নাকি দয় দীর্ঘ হবে? দুরাবস্থা কি দূরে বুঝাইছে? না, দুরাবস্থা কি হবে, দয় রস্যু উ হচ্ছে গিয়ে কি বসবে। তাহলে কি হবে, দূরত্ব বোঝালে দয় দীর্ঘ, অন্য সকল কি দয় রস্যু। এবার দেখেন মহত্ব, আমাকে বলছে মহত্ব বানানটা লিখতে। আমরা মহত্ব বানানটা এভাবে লিখবো যে মহত্বয়ত। কথাটা কি বুঝতেছেন? তারপর বলছে গিয়ে কি বাঞ্ছনীয়, এটা বানানটা ঠিক আছে। ইতিপূর্বে বানানটা ভুল আছে, যে হচ্ছে গিয়ে কি ইতিপূর্বে, এই যে যে বানানটা আছে এই বানানটা ভুল আছে। তাহলে কি হবে, ইতিপূর্বে, ইতি তারপর হইতেছে গিয়ে কি পূর্বে। এইভাবে আপনারা কি করবেন, লিখবেন। তারপরে তাহলে কি আপনারা কিভাবে বানান শুদ্ধ হচ্ছে গিয়ে কি লিখতে হয় সকলে কি বুঝতে পারছেন?
আচ্ছা মোনালিসা অসংখ্য ধন্যবাদ আপা, অসংখ্য ধন্যবাদ। তাহলে সকলে বলেন কিভাবে এই শুদ্ধ যে শব্দগুলা আছে এবং শুদ্ধ বানানগুলো আছে সকলে কি বুঝতে পারছেন কিভাবে হইতেছে গিয়ে কি লিখতে হবে? আমি আবার বলতেছি, শুদ্ধ শব্দ এবং শুদ্ধ বানানগুলা কিভাবে লিখতে হবে। আপনি যখন এই যে খাতা আছে, খাতার ভিতরে যখন আপনি এইভাবে লিখবেন, একটা শিক্ষক আপনার খাতাটা দেখলেই সে কি হয়ে যাবে, সে হইতেছে গিয়ে কি আপনার খুশি হয়ে যাবে। তো এইভাবে আপনি লিখবেন। মনে রাখবেন পরীক্ষার হলে কখনোই আপনি 100% লেখা আপনার নাম্বার পাবেন না, কারণ পরীক্ষার হলে আপনার হাতের লেখার উপর হইতেছে গিয়ে কি নাম্বার ডিপেন্ড করে। আপনার হচ্ছে গিয়ে কি যে খাতাটা আছে সেই খাতাটা আপনি কিভাবে সাজাইলেন এইটার উপরেও কি করে আপনার নাম্বার হইতেছে গিয়ে কি ডিপেন্ড করে। বুঝতে পারছি? এই জিনিসটা আপনারা কি করবেন, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। তারপর দেখেন আমরা পরবর্তী যে স্লাইডটা আছে, পরবর্তী স্লাইডটা হচ্ছে গিয়ে কি লিখে যাই। আবার বলছে নিচের কোন বানানটি হইতেছে গিয়ে কি শুদ্ধ বানান, এটা হইতেছে গিয়ে কি লেখো। তাহলে এইখানে যেই শুদ্ধ বানানগুলো আছে সকলে একটু লেখার চেষ্টা করেন তো। সকলে একটু বলেন তো, এইখানে যে শুদ্ধ বানানগুলো আছে সেই এইখানে যে শুদ্ধ বানানটা সকলে একটু লেখার চেষ্টা করেন। আমি কয়েকটা বানান আপনাদেরকে নিয়মটা বুঝাই দিচ্ছি। যেমন বলা আছে আবিষ্কার, যে বানানটা আছে সে আবিষ্কার বানানের নিয়মটা আমি লিখে দিচ্ছি। শ্রদ্ধাঞ্জলি যে আছে সেই শ্রদ্ধাঞ্জলি বানানের নিয়মটা আমি লিখে দিচ্ছি। সকলে একটু লেখার চেষ্টা করেন, সকলে একটু লেখার চেষ্টা করেন। লেখেন অ সমান সমান দন্তস্ব, তারপর লেখেন ই সমান সমান মূর্ধন্য স। দ্রুত লেখেন অ সমান সমান হচ্ছে গিয়ে কি দন্তস্ব, ই সমান সমান কি মূর্ধন্য স। এটার মানেটা কি? এটার মানে হচ্ছে যে কোন শব্দের পূর্বে, আমি আবার বলতেছি কোন শব্দের পূর্বে না, সরি, কোন শব্দের শেষে, কোন শব্দের শেষে যদি অ উচ্চারিত হয়, কোন শব্দের শেষে যদি কি উচ্চারিত হয়, অ যদি উচ্চারিত হয়, তাহলে পরবর্তী যেই বাইটা হবে, বর্ণটা হবে, সেটা হবে দন্তস্ব। আর কোন শব্দের শেষে যদি ই উচ্চারিত হয় তাহলে সেটার পরবর্তী বানানটা কি হবে, মূর্ধন্য স। বুঝতে পারছি? একটু বুঝার চেষ্টা করেন। যেমন আমাদের এইখানে বলা আছে পুরো, সকলে একটু উচ্চারণ করেন, এটার নাম কি? এটার নাম হইতেছে গিয়ে কি পুরো। উচ্চারণ করেন পুরো। তাহলে রয়ের শেষে আমরা একটা কি উচ্চারণ করতেছি, অ। তাহলে কোন শব্দের শেষে যদি অ থাকে তাহলে পরবর্তী বানানটা কি হবে? পরবর্তী বানানটা হবে দন্তস্ব। তাই পুরস্কার বানানটা কি হবে? পুরস্কার বানানটা হবে দন্তস্ব। বুঝতে পারছি? আবার দেখেন সকলে উচ্চারণ করেন পরে, সকলে একটু উচ্চারণ করবো আমরা পরি। তাহলে পরি যদি উচ্চারিত হয় রস্য ইকার, তাহলে পরিতে যদি রস্য ইকার থাকে, দেখেন এটা শেষে কি রস্য ইকার, তাহলে ই যদি উচ্চারিত হয় তাহলে পরবর্তী বানানটা কি হবে? পরবর্তী বানানটা হবে মূর্ধন্য স। বুঝতে পারছি? আবার দেখেন বলা আছে হচ্ছে গিয়ে কি আবি, সকলে একটু উচ্চারণ করেন আবি। তাহলে আবি বানানটা কি হয়েছে? সর্বশেষ বানানটা কি আছে? রস্য ইকার। তাহলে সর্বশেষ বানানটা যদি রস্য ইকার যদি থাকে তাহলে জাতি বলবে এর পরবর্তী বর্ণটা কি হবে? মূর্ধন্য স। তাহলে আবিষ্কার বানানটা কি? আবিষ্কার বানানটা হবে মূর্ধন্য স। চলে যাই আমাদের আমার পথ প্রবন্ধের ভিতরে। বলছে আমার পথ প্রবন্ধের ভিতরে যে হচ্ছে কি আমার পথ দেখাবে আমার সত্য। তাই শুরু করার পূর্বে সালাম জানাচ্ছে এবং নমস্কার জানাচ্ছে আমার সত্যকে। তাহলে বলা আছে ন ম, উচ্চারণ করেন সকলে ন ম। তাহলে শেষে কি আছে একটা? শেষে আছে অ। তাহলে অ থাকলে কি হবে? দন্তস্ব। তাহলে হচ্ছে গিয়ে কি নমস্কার বানান দন্তস্ব। বলেন সকলে এই নিয়মটা বুঝছেন নাকি বুঝেন নাই? দ্রুত। অহনা, সাব্বাস উম্মে হাবিবা অহনা, আপনি তো খুব ভালো নিয়মটা পারছেন। এটা কই থেকে শিখছেন আপা? অহনা আপা কই থেকে শিখছেন? অহনা আপা কোন জায়গা থেকে শিখছেন? আমার তো মনে হয় যে এটা আমি বুঝি এমনি পড়াই, অন্য কেউ কি পড়ায় নাকি? না, চুরি করা তো যাবে না। সকলে বলেন, সকলে কি এই নিয়মটা কি বুঝতে পারছেন? জাতি এই নিয়মটা কি বুঝতে পারছে? জাতি একটু কমেন্ট করে জানাবে, জাতি কি এই নিয়মটা বুঝতে পারছে নাকি পারে নাই? জাতি কি বলে? জাতি যদি এই নিয়মটা বুঝে থাকে তাহলে বন্ধু বান্ধবদেরকে একটু মেনশন করবে এবং ক্লাসটা শেয়ার করে দিবে। কারণ আমরা যে ফ্রি ক্লাসগুলো নেই এই ক্লাসগুলো জাতির কল্যাণে। তাই জাতি যদি বুঝে থাকে, জাতি এটা ই করে কি জানি বলুক, জাতি এটা শেয়ার করে দেখ। ভাইয়া আপনি শিখাইছেন, নাউজুবিল্লাহ, আমি শিখাইছিলাম, তাহলে তুই এটা সবারে কই দেস কে? ইজ্জত থাকবো? এগুলো গোপন, এগুলো গোপন পড়াশোনা, এগুলো নিনজা টেকনিক, এগুলা সবাইকে বলা যাবে না, বুঝতে পারছিস? হাবিবা চুপ চুপ চুপ, অনামিকা চুপ, কথা বলো না। তারপর দেখেন তাহলে কি সকলে আমরা কি করছি, এই নিয়মটা বুঝতে পারছি। এবার দেখেন অঞ্জলি নিয়ে একটা হইতেছে গিয়ে কি নিয়ম আছে, সকলে একটু লেখা নেন যে এই পৃথিবীতে যত অঞ্জলি আছে, লেখেন অঞ্জলি বানান, অঞ্জলি বানান সর্বদা রস্য ইকার। মনে রাখবা এই পৃথিবীতে যত অঞ্জলি আছে সকল অঞ্জলি কি হবে? সকল অঞ্জলি হবে কি কি রস্য ইকার।
তিশা পারভিন 500 টাকা, বুঝলাম না। তৌহিদুল ইসলাম ভাই আরেকবার প্লিজ। তিশা পারভিন 500 টাকা, বুঝলাম না। আমরা তো 199 টাকা আমাদের কোর্সের মূল্য। টেস্ট পেপার কোর্সে যদি কেউ বুঝতে চায় তাহলে হচ্ছে 199 টাকা। হ্যাঁ, কোনো 500 টাকার হিসাব আমি বুঝি না। 100 টাকা দিয়া 500 টাকা নেওয়ার এইটা দাম দামি চুরি বুদ্ধি, সিটারি, বাটপারি, এগুলার ভিতরে আমরা নাই, ঠিক আছে? তাহলে মনে রাখবা সকল প্রকার অঞ্জলি বানান সবসময় কি হবে? অঞ্জলি বানান সবসময় রস্য ইকার। তাহলে একটু দেখো, বলা আছে গীতাঞ্জলি, তাহলে এখানেও কি আছে? একটা অঞ্জলি আছে, তাহলে গীতাঞ্জলি বানান কি হবে? রস্য ইকার। তারপরে বলা আছে কি শ্রদ্ধাঞ্জলি, তাহলে মনে রাখবা সকল প্রকার অঞ্জলি, সেটাও কি রস্য ইকার। বলা আছে হইতেছে গিয়ে কি পুষ্পাঞ্জলি, তাহলে এই যে হচ্ছে গিয়ে কি পুষ্পাঞ্জলি যে আছে, পুষ্প আছে, তাহলে এখানেও কি অঞ্জলি আছে, তাহলে এটাও কি হবে? রস্য ইকার। বুঝতে পারছি? তাহলে এই পৃথিবীতে যত অঞ্জলি বানান আছে সকল অঞ্জলি বানান কোন কার হবে? সকল অঞ্জলি বানান হবে রস্য ইকার। সকলে এটা যদি বুঝে থাকেন সকলে একটু এর রেকর্ড ক্লাস থাকবে কি? জি, ক্লাসটা হইতেছে গিয়ে কি আর 7 মিনিট পরে যখন শেষ হয়ে যাবে তখন আপনার রেকর্ড ক্লাস অবশ্যই হচ্ছে গিয়ে কি থাকবে। বুঝতে পারছি? ভাইয়া আপনি একটা উচ্চারণের ক্লাস নিলে ভালো হয়। বাইরে সবই যদি তখন ফিরি ফিরি যদি দিয়া দেই তাহলে আমগো ফ্যাট চলবো, ফার্ম গেট ভিক্ষা করা ছাড়া তো কোনো উপায় নাই। ভাইয়া পাবো আপনার থেকে 50 পি টাকা, বুঝলাম না আজকাল অনলাইনেও কি মানছে সাদাবাজি করে, ক্ষমতায় এখনো আসেন নাই, মনে রাখেন না। জাতির তীব্র নিন্দা জানায় অনসুয়া ভবন সুধি। এরপরে আর হচ্ছে গিয়ে কি বোঝানোর কিছু নাই। আরেকটা হইতেছে গিয়ে কি বানান আছে, বানান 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 বানান, আকাঙ্ক্ষা বানান আছে, জিবি বানান আছে। আপনারা সকলে পুরস্কার বানানটা নিয়ে একটু হচ্ছে গিয়ে কি কথাবার্তা বলেন। আমি হইতেছি গিয়ে কি আরেকটু জিবি বানান নিয়ে একটু হইতেছে গিয়ে কি লেখা লেখি। সকলে জিবি বানান মনে রাখবেন, একটা নিয়ম সকলে লেখেন, লেখেন যে কোন শব্দের সাথে, কোন শব্দের হচ্ছে গিয়ে কি সাথে ত, তারপর হচ্ছে গিয়ে কি তয় ব, ক, কয়াকার, তারপর হচ্ছে গিয়ে কি কয় ব, এগুলো হইতেছে গিয়ে কি থাকলে এগুলো তয় ব, তারপর কি ত তয়াকার, আমি আবার বলতেছি তয়াকার, ঠিক আছে। এগুলো যুক্ত হলে দীর্ঘ ইকার হ্রস্ব ইকার হবে। দীর্ঘ ইকার কোন কার হবে? হ্রস্ব ইকার হইতেছে গিয়ে কি হবে। বুঝতে পারছি বিষয়টা? তাহলে একটু বোঝা যাচ্ছে গিয়ে কি দেখবেন, ভাইয়া দিনকাল কেমন যায়? খুবই খারাপ যায় রে। আজকে এই দুর্যোগপূর্ণ এবং দুষ্টু আবহাওয়ায় DU Dreamers যে ক্লাসের আয়োজন করছে, এজন্য DU Dreamers ধিক্কার। কথাটা কি বলতেছি? এই দুষ্টু আবহাওয়ায় কখনোই পড়াশোনা সম্ভব না, কিন্তু DU Dreamers এগুলো হচ্ছে গিয়ে কি ক্লাস ফালাইছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং কি সামনে যেই সংসদ নির্বাচন হবে সেই সংসদ নির্বাচনকে আমরা যোগ্য মানে হইতেছে গিয়ে কি মূল্যায়ন করব, ঠিক আছে? আজকে দুষ্টু আবহাওয়ায় কি দরকার? আজকে দুষ্টু আবহাওয়ায় দরকার হইতেছে গিয়ে কি একটা খিচুড়ি, একটা আলু ভর্তা, আর মনে কর যে একটা ডাইল ভর্তা যদি হয়, খাইয়া একটা লেড়ায় একটা ঘুম দেওয়া দরকার। না, DU Dreamers কি করছে? ক্লাসের আয়োজন করছে। এগুলো কি মানা যায়? এর তীব্র নিন্দা জানাচ্ছি। তোমরাও হইতেছে গিয়ে কি তীব্র নিন্দা জানাও, বুঝাইতে পারছি? সবাই স্যারের ক্লাসটা শেয়ার দিবেন। জি, সবাই একটু ক্লাসটা হইতেছে গিয়ে কি শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। কথাটা কি বুঝতে পারছি? তাহলে একটু দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি বলছে দেখেন, তাহলে কোন শব্দের শেষে যদি কি যুক্ত হয়, ত, তয় ব, ক, কয়াকার, কয় ব, তয়াকার, এগুলো যদি যুক্ত হয় তাহলে দীর্ঘ ই কারটা কোন কার হয়ে যাবে? হ্রস্ব ই কার হইতেছে গিয়ে কি হয়ে যাবে। যেমন বলা আছে একাকী, একটু দেখেন একাকী, তাহলে এই যে একাকী বানানটা আছে এটার শেষে কি আছে? এটার শেষে হচ্ছে গিয়ে কি আপনার দীর্ঘ ইকার আছে। কথাটা কি বুঝতে পারছি? তাহলে একাকীর সাথে আমরা যুক্ত করব একাকিত্ব। তাহলে দেখেন এই যে শব্দের শেষে একটা তয় ব যুক্ত হইছে, তাহলে দীর্ঘ ইকারটা কোন কার হয়ে গেছে? হ্রস্ব ইকার হইতেছে গিয়ে কি হয়ে গেছে। বুঝতে পারছি? আবার দেখেন আরেকটা হইতেছে গিয়ে কি আমরা শব্দ লিখি, যদি বলে প্রতিযোগী, আবারও বলতেছি প্রতি কি, প্রতি হচ্ছে গিয়ে কি যোগী। দেখেন প্রতিযোগী বানানটা কি দীর্ঘ ইকার। ভাইয়া আর ওর রেজাল্ট কি আসলেই ভুল দিছে? অনেকেই বলতেছে। আমি তো এখনো হচ্ছে গিয়ে কি খবর পাই নাই। রংপুরের কিছু স্টুডেন্ট আমাকে হচ্ছে গিয়ে কি নক দিছিল, যেমন রাইসুল, রুবায়েত, মোস্তাফিজুর, ওরা দেখলাম যে আবার ভালো স্ট্যান্ড করছে, মানে 200 300 এরকম তম হয়েছে। তো যদি কোনো ভুল ত্রুটি থাকে আমি একটু ক্লাস শেষে জানাইতে পারবো আর কি, বুঝতে পারছি? ক্লাস শেষে, এখন হইতেছে গিয়ে কি আমি জানাইতে পারবো না, একটু হইতেছে গিয়ে কি এখন আমি আসলে জানি না আর কি, আমি ক্লাস নিতেছি তো আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের খবরটা একটু জানি না, কম জানি। তাই একটু দেখবো প্রতিযোগী, তাহলে প্রতিযোগী বানানটা কি? প্রতিযোগী বানানটা হচ্ছে একটা দীর্ঘ ইকার, কিন্তু যখন প্রতিযোগিতা হবে প্রতিযোগিতা, গীতা, তখন দেখেন এই যে শেষে একটা কি যুক্ত হইছে, তয়াকার হইতেছে গিয়ে কি যুক্ত হইছে। তাই তয়াকার যেহেতু যুক্ত হইছে, তাহলে দীর্ঘ ইকার হয়ে গেছে কোন কার? হ্রস্ব ইকারে। বুঝতে পারছি? তাহলে বলেন সকলে এই নিয়মটা সকলে কি বুঝতে পারছেন? জাতি এই নিয়মটা কি বুঝতে পারছে? জাতি সকলে এই নিয়মটা কি বুঝতে পারছে? জাতি একটু দ্রুত কমেন্ট করে জানাবে। এই যে হইতেছে গিয়ে কি নিয়মটা কি আমরা বুঝাইছি, সকলে কি বুঝাইতে পারছি? সকলে এই নিয়মটা কি সকলে কি বুঝতে পারছেন? এবার হইতেছে গিয়ে কি আপনাদের সাথে একটু কথা বলি। যারা ঢাকার স্টুডেন্ট আছেন, যারা ঢাকার স্টুডেন্ট হইতেছে গিয়ে কি আছেন এবং একটি ভালো মডেল টেস্টের হচ্ছে গিয়ে কি আপনারা মানে খুঁজতেছেন, তারা আমাদের DU Dreamers যে অফলাইন মডেল টেস্ট আছে, সেই অফলাইন মডেল টেস্ট প্রোগ্রামে আপনারা হচ্ছে গিয়ে কি যুক্ত হইতে পারেন। দেখেন আমাদের DU Dreamers যে অফলাইন মডেল টেস্ট আছে, একটা হলো অফলাইন মডেল টেস্টের একজনের হচ্ছে গিয়ে কি খাতা। আমরা DU Dreamers এইভাবে হইতেছে গিয়ে কি সুন্দর করে আপনি ইয়েতে ভর্তি হবেন, কি জানো আমাদের অফলাইন মডেল টেস্ট প্রোগ্রামে আপনি যদি ভর্তি হন, আপনি সুন্দর করে এরকম ভাবে খাতা পাবেন, এরকম ভাবে হচ্ছে ওএমআর শিট পাবেন। তারপরে আপনার যে খাতাটা আছে সেই খাতাটা কে দেখবে? আপনার এই খাতাটা দেখবে হচ্ছে গিয়ে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পাশ করে আসছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ করা যে ভাইয়ারা আছে আপনাদের, যারা দীর্ঘমেয়াদী একাডেমিক এবং অ্যাডমিশনে ক্লাস নিচ্ছে, তারাই আপনাদের এই খাতাগুলো দেখবে। এবার একটু দেখেন, আমরা একটা খাতা আপনাদেরকে একটু দেখাইতে চাই। একটা খাতা লেখার কত যে সৌন্দর্য আছে, একটা খাতায় কিভাবে আপনার যদি ফুটায়া তোলেন আপনি সহজেই আপনি কি করতে পারবেন, আপনি হইতেছে গিয়ে কি মানে অনেক ভালো করে নাম্বার পাবেন, সেটা হইতেছে গিয়ে কি একটু দেখেন। এটা হলো আমাদের একটা স্টুডেন্টের খাতা, অফলাইন যারা মডেল টেস্ট দিচ্ছে। দেখেন কি সুন্দরভাবে হইতেছে গিয়ে কি লিখছে, সে এক নং প্রশ্নের উত্তর, তারপরে কি লিখছে দেখেন ক, তার হাতের লেখাটা হইতেছে গিয়ে কি কি সুন্দর, আপনি একটু দেখেন তার হাতের লেখাটা কি সুন্দর হচ্ছে গিয়ে কি হাতের লেখা। তারপর দেখেন খ নাম্বারের যে প্রশ্নটা আছে তিনি কি সুন্দরভাবে হচ্ছে গিয়ে কি লিখছে। আরেকটু দেখেন তার লেখার ডেকোরামটা একটু বোঝার চেষ্টা করেন। আমরা অনেক সময় হইতেছে গিয়ে কি দেখি স্টুডেন্টরা, আচ্ছা লক্ষ্মীপুর কোন ব্রাঞ্চ আছে? না রে ভাই, লক্ষ্মীপুর কোন ব্রাঞ্চ নাই ভাইয়া, লক্ষ্মীপুর কোন ব্রাঞ্চ নাই ভাইয়া। এটা কি ফার্ম গেটে? জি, এটা ফার্ম গেটে, এটা ফার্ম গেটে। একটু দেখেন তো, অনেক সময় আমরা দেখি আমাদের যে স্টুডেন্ট গুলো আছে তারা কি করে, তারা হইতেছে গিয়ে কি এই যে এইখানে আপনার কি হয়েছে, খাতাটা শেষ হয়েছে, কিন্তু সে কি করছে পুরা এইখান থেকে আবার গ নাম্বারটা লেখা শুরু করছে। না, আপনি হইতেছে গিয়ে কি যদি আপনার লেখা যদি সুন্দর রাখতে চান, লেখার ভিতরে যদি হচ্ছে গিয়ে কি সৌন্দর্য ফুটায়া তুলতে চান, তাই এই যে যেই নিচের যে ফাঁকা জায়গাগুলো আছে এগুলাতে কখনোই আপনারা কি করবেন না, লেখবেন না। লেখলে আপনার কি হয়ে যাবে, খাতার যে সৌন্দর্যটা আছে সেই সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। তারপরে আবার দেখেন এই আপা অথবা ভাইয়া, সে দেখেন সে হইতেছে গিয়ে কি লেখার ভিতরে এটা সে লিখছে কি গ নাম্বারের যে প্রশ্নটা লিখছে, দেখেন গ নাম্বারের প্রশ্ন হইতেছে গিয়ে কি কি সুন্দরভাবে হচ্ছে গিয়ে কি লিখছে। আমাদের 20 মিনিট হইতেছে গিয়ে কি শেষ হয়ে গেছে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে কি আমরা আরেকটু দেখাচ্ছি, আমাদের 20 মিনিট শেষ হয়ে গেছে, তারপরও একটু দেখেন গ নাম্বার যে প্রশ্নটা আছে, দেখেন তার হাতের লেখা কি সুন্দর, প্রত্যেকটা হইতেছে গিয়ে কি লাইনের মাঝখানে মাঝখানে সে কি রকম ভাবে সুন্দর হইতেছে গিয়ে কি কি করছে, আপনার খাতার ভিতরে হচ্ছে গিয়ে কি ফাঁকা দিছে। আবার দেখেন ঘ নাম্বার যে প্রশ্ন আছে, সে দেখেন গরু নাম্বার যে প্রশ্নটা আছে সে কি করছে, তিনটা প্যারা দিছে যেইভাবে লেখা উচিত। প্রথমে একটা প্যারা দিছে, তারপরে দেখেন একটা প্যারা দিছে, শেষে কি করছে একটা হচ্ছে গিয়ে কি প্যারা দিছে। অনেক সময় দেখি আমরা স্টুডেন্ট কি করে, কোন হইতেছে গিয়ে কি প্যারা হইতেছে গিয়ে কি দেয় না, তারা হইতেছে গিয়ে কি আপনার হাতের লেখার কোনো সৌন্দর্য থাকে না। তারপর হইতেছে কিভাবে উদ্দীপক দিয়েই অনেক সময় কি করে সে পুরো পৃষ্ঠা ভরে ফেলে। আপনি HSC পরীক্ষা দিচ্ছেন, কয়দিন পর আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনি হইতেছে গিয়ে কি কি দিবেন, ভাই ক্লাস কি লেট হইলো নাকি? ক্লাস শেষ রে বোন, ক্লাস হচ্ছে গিয়ে কি শেষ। আমি ইউটিউবে গিয়ে ক্লাস খুঁজছিলাম না, ইউটিউবে আপনি DU Dreamers ইউটিউব লিখে আপনি সার্চ দিলেই পাবেন আমাদের ক্লাসগুলা। তো আপনি ইন্টারমিডিয়েটে আপনি ভর্তি ইন্টারমিডিয়েটে পরীক্ষা দিচ্ছেন, আপনি যদি শুধুমাত্র আপনি গদ্য পদ্য বা উদ্দীপক লিখে যদি শেষ করে ফেলেন, আপনি কখনোই ভালো নাম্বার পাবেন না, বুঝাইতে পারছি? তাই আপনার সুন্দর করে লিখতে হবে। তারপরে দেখেন তার যেই হইতেছে গিয়ে কি লেখার যে হইতেছে গিয়ে কি ধরনগুলা কি পরিমাণে সুন্দর, এরকম হাতের লেখা থাকলে সে যেই রকম ভাবে নাম্বার মানে হইতেছে গিয়ে কি অর্জন করছে, দেখেন তার পুরা আপনার খাতার ভিতরে আপনি কোনো কাটা ছিঁড়া পাবেন না, তার খাতার ভিতরে কোনো কি নাই, কাটা ছিঁড়া নাই। ধরেন আপনি সে কি করছে, সে খুব খারাপ লিখছে, আমি আবার বলতেছি যে ভিতরে যা লেখছে একটা হইতেছে গিয়ে কি ভালো লেখে নাই, কিন্তু তার হাতের লেখার জন্য দেখবেন যে শিক্ষকরা তাকে নাম্বার দিবে। বুঝতে পারছি বিষয়টা? তাই আপনারা কি করেন, আপনারা হচ্ছে গিয়ে কি ভালো করে একটু পড়ালেখা করেন, ভালো করে হচ্ছে গিয়ে কি পরীক্ষা দেন। যারা ঢাকার ভিতরে হচ্ছে গিয়ে কি স্টুডেন্ট আছেন, তারা যদি চান আমাদের DU Dreamers যে অফলাইনে যে মডেল টেস্ট একটা প্রোগ্রাম আছে, আপনারা চাইলে সেখানে এনরোল করতে পারেন। সেখানে নিয়মিত বিষয়ভিত্তিক হচ্ছে গিয়ে কি ভর্তি পরীক্ষা হচ্ছে, মানে পরীক্ষা হইতেছে। বাবু ভাই অফলাইনে কি কি হইতেছে গিয়ে কি পাবে একটা ভর্তি ইয়েতে কি যেন মডেল টেস্ট প্রোগ্রাম, একটু কি বলবেন নাকি? আমাদের বাপি ভাইয়ের কাছে একটু শুনুন কি অবস্থা।
আচ্ছা, অফলাইনে মূলত অনেকে এই কিছুক্ষণ ধরে স্টুডেন্টরা মেসেজ দিচ্ছিল। অফলাইন মডেল টেস্ট তোমরা যারা ঢাকাতে আছো ঢাকার ফার্ম গেটে হলিক্রস কলেজের ঠিক বিপরীতে আমাদের অফলাইনে দুইটা শাখাতে আমাদের মডেল টেস্ট ব্যাচ চলতেছে। আমাদের এক্সাম ব্যাচে প্রত্যেকদিন এই যে এখনো খাতা আছে, অনেকগুলো খাতা সামনে আছে। তো স্টুডেন্টরা যখন পরীক্ষা দিয়ে যায়, যে যে সাবজেক্টের টিচারের ক্লাস নেয় আমাদের এখানে, ওরাই হচ্ছে প্রশ্নগুলো করেন এবং খাতাগুলো চেকিং এর দায়িত্ব আমাদের সিনিয়র টিচাররাই থাকে। দেখা যায় যে প্রত্যেকদিন যে পরীক্ষাগুলো আমাদের হয় সেই পরীক্ষাগুলো খাতা চেক করা, এবং বিশেষ করে আমাদের প্রত্যেকটা খাতাতে কোন কোন জায়গাতে স্পেসিফিকভাবে তোমার বানানে ভুল, কোন ফরম্যাটে তোমার ভুল হচ্ছে, সেই জিনিসটা তুমি দেখে নিতে পারতেছো। এবং সায়েন্স কমার্স আর্টসের গ্রুপের যে সাবজেক্টগুলো আছে, বিশেষ করে মানবিক কমার্সের গ্রুপ সাবজেক্টের মডেল টেস্ট ঢাকার মধ্যে পাওয়া যায় না খুব একটা, পাইলেও কোয়ালিটিফুল মডেল টেস্ট প্রোগ্রাম হয় না। তো আমাদের যেহেতু অনেক দিনের প্রোগ্রাম, আমাদের এখানে প্রশ্নগুলো আমরা চেষ্টা করি বোর্ড স্ট্যান্ডার্ড রাখার জন্য এবং অ্যাডমিশনটাকে একটু কনসার্নে রাখার জন্য। যেহেতু মানবিকের কিছু গ্রুপ সাবজেক্ট আছে যেগুলো থেকে সাধারণ জ্ঞানে কোশ্চেন করা যায়, এবং কমার্সের সাবজেক্টগুলো আসলে সরাসরি রেগুলার বোর্ড এক্সামের জন্য রেগুলার প্রয়োজন হবে এবং তোমার অ্যাডমিশনের জন্য দরকার হবে, তো এই টাইপের প্রশ্নগুলো দেওয়া হয়। তো আমরা এখন যে ধাপে তোমাদের জন্য পরীক্ষা নিচ্ছি, আমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো চলমান আছে। বিশেষ করে এখন যারা স্টুডেন্ট ভর্তি হবে তারা কিন্তু অধ্যায়ভিত্তিক পরীক্ষাগুলো গিফট হিসেবে পাচ্ছে। আমাদের অধ্যায়ভিত্তিক পরীক্ষার পরে কিন্তু আবার হচ্ছে তোমাদের এমসিকিউ টেস্ট পেপারের উপরে এমসিকিউ বুস্টার এক্সাম প্রত্যেকটা সাবজেক্টের জন্য। এবং এই পরীক্ষাটা DU Dreamers একদম ইউনিক একটা প্রোডাক্ট, যেটার কারণে এই স্টুডেন্টরা এমসিকিউতে ভালো করে। তোমাদের দুর্বলতা এমসিকিউ নিয়ে থাকে, তোমরা জানো। এবং পাশাপাশি যাদের এই এমসিকিউর পরে বোর্ড পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করার জন্য একদম বোর্ড পরীক্ষার আঙ্গিকে একটা পরীক্ষা দিতে হয় এমসিকিউ এবং রিটার্ন মিলিয়ে, সেই পরীক্ষারও ব্যবস্থা করা আছে। একদম বোর্ড পরীক্ষা যেভাবে পরীক্ষা হচ্ছে সেম ভাবে সেম টু সেম পরীক্ষার ব্যবস্থা করা আছে। তো তোমরা এখন আমাদের অফলাইনের এই এক্সাম ব্যাচে, মডেল টেস্ট ব্যাচে তোমরা কিন্তু ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। তোমরা যারা চাও যে মডেল টেস্ট ব্যাচে তোমরা ভর্তি হতে, তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে আমাদের পেজে মেসেজ করতে পারো বা আমাদের হটলাইন নাম্বারে কল দিতে পারো। এবং টেস্ট পেপার সলভ কোর্সে তো ভর্তি হতে অলরেডি অনেকে ভর্তি হয়ে আছে, তোমরা সেখানে ভর্তি হতে পারো যারা এখনো ভর্তি হও নাই। আর বিশেষ করে যেহেতু আমাদের DU Dreamers প্ল্যাটফর্মটাই তৈরি করা হয়েছে অ্যাডমিশনের জন্য, অর্থাৎ তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জার্নিটা স্মুথ করার জন্য, তোমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণের জন্য কিন্তু আমাদের স্বপ্ন পূরণ ব্যাচ। এই স্বপ্ন পূরণ ব্যাচে যদি তোমরা চাও কানেক্টেড থাকতে, এখন 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, সেই 1000 টাকা স্পেশাল ডিসকাউন্টে ভর্তি হয়ে যাও। আগে ভর্তি হলে কিন্তু সুবিধা বেশি, এমন না যে তুমি এখন ভর্তি হলে তুমি লস করতেছো, এমন না। তুমি এখন ভর্তি হলে তোমার ডিসকাউন্ট পাচ্ছ, তোমার এখন থেকে ক্লাস করতে পারছো, এটা হচ্ছে তোমার জন্য বেনিফিটের জায়গা। পরে ভর্তি হলে এই বেনিফিটের জায়গাটা আস্তে আস্তে হারায় যায়। আমাদের কিন্তু পেইড ব্যাচে ফেসবুকে এবং জুমে ক্লাস হচ্ছে, তো সেটা তোমাদের জন্য খুবই ফলপ্রসূ হবে। তোমরা সেই প্রোগ্রামে যদি জয়েন থাকতে পারো। অলরেডি কিন্তু বাংলা ইংরেজি আইসিডি, এই যে বাংলার মুহিত স্যার ক্লাস দিচ্ছে, ইংলিশে তোমাদের টিচাররা ক্লাস দিচ্ছে, আইসিডি টিচাররা ক্লাস হবে। এবং এই কোর্সগুলোতে তোমরা সমান্তরালভাবে পেজে মেসেজ দিয়ে বা আমাদের এখানে অলরেডি অ্যাডমিশন ব্যাচের কোয়ালিফাইড প্রশ্নগুলো খুবই কোয়ালিফাইড প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর গোছানো আকারে প্রশ্নগুলো করা হয়। এবং মার্কিংটাও আমরা SMS করে রেজাল্টটা দিয়ে দিই, SMS সার্ভিসও আছে সেন্টার মেরিট লিস্ট পাবলিশ করার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকি তাহলে, আল্লাহ হাফেজ।